হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি Minzu Fashion House থেকে, আমি সিলভিয়া বরাবর মতো। আজকে যেটা দেখাবো এটা কিন্তু হচ্ছে আমাদের শোরুমের বেস্ট একটা হিট কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে বোম কোটি, ফেমাস একটা কোটি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু গ্রিন কালার, হ্যাঁ, অল ওভার পেয়ে যাচ্ছেন কিন্তু জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। শর্ট স্লিভ হবে কামিজটা, নিচের পাটটাতেও কিন্তু আপনারা হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। লং থাকবে কিন্তু 48 আর সাইজ থাকছে 36 থেকে 46। স্যালোয়ারটা দেখাবো, স্যালোয়ারটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর, নিচের পাটটাতে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। 100% পিওর সুতির মধ্যে সফট লিলেন কটন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জামা, কোটি আর স্যালোয়ারটাও পেয়ে যাচ্ছেন 100% পিওর সুতির মধ্যে সফট লিলেন কটন। এখন কোটিটা দেখাবো, দেখেন কোটিটা কতটা জোস, ঠিক আছে? কোটি আর কামিজটা থাকবে কিন্তু 48। ওকে, আমি নেক্সট কালারটা দেখাবো, এটা কিন্তু হচ্ছে মেরুন রেড কালার। ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর। স্যালোয়ারটা দেখাবো এখন, স্যালোয়ারটাও কিন্তু আপনারা নিচের পার্টে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন জরি সুতো দিয়ে, ঠিক আছে? এখন দেখাবো কিন্তু কোটিটা, কোটিটাও কিন্তু খুবই খুবই গর্জিয়াস। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা সাইজে আপনারা পেয়ে যাবেন 36 থেকে 46 আর লং পেয়ে যাবেন 48। ওকে, নেক্সট কালারটা দেখাবো, খুবই সুন্দর নেভি ব্লু কালার। ওকে, আপনারা পেয়ে যাচ্ছেন স্যালোয়ারটাতে নিচের পার্টে খুব সুন্দর জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখন দেখাবো হচ্ছে কোটিটা। কোটিটা জাস্ট মারাত্মক লেভেলের, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি। আপনারা চাইলে হোম ডেলিভারিও আমরা দিতে পারবো, অথবা কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু পারচেস করতে পারেন। এটা কিন্তু হচ্ছে হিট কালেকশন, কলিজা কালার, ঠিক আছে? খুবই ভাইরাল একটা কিন্তু ড্রেস। এটা কিন্তু স্যালোয়ারটা থাকবে, ঠিক আছে? এখন দেখাবো কিন্তু কোটিটা। কোটিটাও কিন্তু খুবই খুবই চমৎকার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে অল ওভার যেখানে যত কাজ আছে জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রত্যেকটাই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি। এখন দেখাবো আরেকটা খুবই সুন্দর ব্ল্যাক কালার। ওকে, স্যালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে, যে কেউ কিন্তু পরতে পারবে। ওকে, এখন দেখাবো কোটিটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চান আপনারা আমাদের কাছ থেকে ইনবক্স করতে পারেন, অথবা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।